জানেন, আজ পড়ন্ত দুপুরে হঠাৎ ইচ্ছে হলো আমরা দুই বন্ধুতে বেরিয়ে পড়ি। গন্তব্য আর কোথাও নয়, আমাদের প্রিয় গঙ্গার ঘাট। আমাদের চারপাশে অনেকগুলি গঙ্গার ঘাট আছে। ভাবলাম দুজনে সেই আগের মতো বেরিয়ে পড়ি, হেঁটে হেঁটে জিটি রোডের ধার দিয়ে খুব সন্তর্পণে ধীরে ধীরে। জানেন কি মজার ছিল সেসব দিনগুলো। কোনো চিন্তা ভাবনার অবকাশই ছিল না। কি কেরিয়ার, কি সংসার, কি ভবিষ্যৎ পরিকল্পনা, আর জীবন সম্পর্কে কোনো গভীর ধ্যান ধারণাও ছিল না। এক সহজ সরল জীবনশৈলীতে আমরা অভ্যস্ত ছিলাম। আমাদের কত বিকেল, কত বন্ধুদের আড্ডা, কত মজা, কত গল্পের সাক্ষী হয়ে আছে এই ঘাটগুলো। আমাদের বয়স বেড়েছে, কিন্তু এই স্রোতস্বিনী গঙ্গা সেই একইভাবে বয়ে চলেছে। শীতের এই গঙ্গা কত শান্ত, স্নিগ্ধ। সেই সময় অনেক অনেক দিন এমন ছিল যে আমরা বিকেলবেলা এসে এই সিঁড়ির ধাপে ধাপে বসে থাকতাম। সিঁড়ি গুনে গুনে ওঠানামা করা ছিল তখন আমাদের সবার এক অভ্যেস। কি যে মজা পেতাম কে জানে। তবে আজ বহুদিন পর সেইটা একবার ঝালিয়ে নিলাম। কি নিজেরই নিজেদের মধ্যে হাসাহাসি করছি যে কি ছেলে মানুষইটাই না আমরা করছি। আবার কখনো হাত ধরাধরি করে নামতাম নিচের সেই সিঁড়ি পর্যন্ত, যেখানে জল আছে, আর সেই গঙ্গার জল মাথায় একটু করে ছিটে দিয়ে আমরা মা গঙ্গাকে নমস্কার করে উঠে আসতাম। জানেন, ভাদ্র মাসের দুপুরের দিকেও আমরা মাঝে মাঝে আসতাম। কেন জানেন? গঙ্গায় বান দেখতে। বহু লোকের ভিড় থাকতো সেই সময়, বেশিরভাগই কিন্তু বান দেখতেই আসতো। আপনারা নিশ্চয়ই আমাদের মুখের অভিব্যক্তি, হাসি দেখে খুব পরিষ্কারভাবে বুঝতে পারছেন আমরা স্মৃতির পাতায় কতটা নিমগ্ন হয়ে আছি। যাই হোক, স্মৃতিরোমন্থনের পথ পেরিয়ে বেরিয়ে গেলাম একটা কাছের কফি শপে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এসব কিছুই ছিল না। গঙ্গার ধারে থাকতো খুব সাধারণ কিছু চা বিস্কুটের দোকান। তখন অবশ্য আমাদের কাছে সেটাই ছিল একটা মহার্ঘ বিষয়। তবে হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু থাকতো চপ, ফুলুরি, সিঙাড়া এসবের দোকানও।
যাই হোক, এই কফি শপটা কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের। বেশ মনোরম পরিবেশ, চারিদিকে কি সুন্দর বাংলা, হিন্দি, ইংরাজি সিনেমার কত রকমের পোস্টার আর ছবি। আর কফি শপটিতে আরেকটা খুব ভালো লাগলো যে জিনিসটা দেখে, সেটা হলো এর মধ্যে রয়েছে একটা পুরনোত্বের ছোঁয়া। একটা পুরনো বাড়ির নিচের অংশে এই কফি শপটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে না, কি বলবো। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নিজেদের মধ্যে কত মজা করছি, নিজেদের মধ্যেই হাসি ঠাট্টা করে সময়টা কাটাচ্ছি। অতঃপর দু কাপ কফি খেয়ে আমরা আবার নিজেদের কর্মব্যস্ত জীবনের দিকে ফিরে এলাম।
বই মেলা ধুলো গার্গী শ্রেয়সী, চেনা মুখগুলো পরিচিত হাসি, সে হাসি রোদ ঝিকিমিকি কারে নিশে, সাহসী চুম্বন আজও পারে নিশে, সে হাসি রোদ ঝিকিমিকি কারে নিশে, সাহসী চুম্বন আজও পারে নিশে। হাওয়ায় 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 হাওয়ায়, Bondhu Tomay e gaan shonabo bikal bela, Bondhu Tomay e gaan shonabo bikal bela. আর একবার।